প্রিয় সুধী, ইত্তিহাদের পক্ষ থেকে বার্ষিক রেহালা এবছর হুরগাদা অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের সকলকে স্বাগতম। ছাত্রদেরকে সহজলভ্য এবং কম বাজেটের মধ্যে বা স্টুডেন্ট বাজেটের মধ্যে আমরা একটা রেহালা করতে সক্ষম হতে যাচ্ছি এবং let's enjoy this রেহালা ইনশাআল্লাহ।
আমরা রেহলাতে যাওয়ার জন্য বাসে উঠে গেলাম। আপনারা আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে হুরগাদার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আশা করছি ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি কায়রো থেকে প্রায় আট ঘন্টা বাস জার্নি করে হুরগাদা এসে পৌঁছলাম। আপনারা দেখতেছেন প্রথম ঢুকার পরেই আমাদের জন্য শরবত রাখা হয়েছে। এটা five star hotel, buffet, unlimited খাবার। এই যে আমার বন্ধু মিনহাজ পান করতেছে। বন্ধু, তোমার কেমন লাগছে? তুমি একটু অনুভূতি বলো।
অসাধারণ। মরুভূমির এই দেশে এরকম একটা আমরা ভ্রমণ পেয়ে অনেক ভালো লাগতেছে, ভালো ফিল হচ্ছে। সবাই মিলে আমরা বাংলাদেশ ট্যুরিজম অর্গানাইজেশন কর্তৃক আয়োজিত এই আয়োজনে এসে আমরা খুবই আনন্দিত।
এখানে তো অনেকগুলা আছে শরবত, এগুলো সব কি খাইতে পারবো নাকি না একটাই? সব সব খাইতে পারবো? হ্যাঁ, অসাধারণ লাগতেছে শরবতটা। এই ফাইভ স্টারে ঢুকার প্রথমে শরবত পান করলাম, তারপরে বুফে খাবার আছে, আলাতুল তিন ঘন্টা খাবার চলবে।
আমরা ইতিমধ্যে রিসোর্টের ভিতরে ঢুকে গেছি। আপনারা দেখছেন আমাদের বর্তমান ইত্তেহাদের সভাপতি প্রিয় ভাই ফখরুল ইসলাম আজহারি সাহেব, উনি আমাদের সবার পাসপোর্ট নিয়েছেন এবং এখানে যে আমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয় সে ফর্ম ফিল আপ করে দিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রিসেপশন রুম। ফাইভ স্টার হোটেলে এসে প্রথমে রিসেপশনে বসতে হয়, ফর্ম ফিল আপ করতে হয়, তারপর রিসোর্ট কর্তৃপক্ষরা যার যার রুমের চাবি বুঝিয়ে দিবে। তারপর আপনারা নিজ নিজ রুমে গিয়ে রেস্ট নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন রিসোর্টের রিসেপশন রুম থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি হুরগাদা হাওয়াই রিসোর্টের সম্পূর্ণ কিছু আমি তুলে ধরার চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে। যারা মিশর আসার পরে ঘোরার জায়গা খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অবশ্যই হুরগাদাতে যাবেন এবং ভালো একটা রিসোর্টে উঠবেন। আশা করি আপনারা অনেক কিছু দেখতে পারবেন। আমি আমার ভিডিওতে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি এখন হোটেলের রুমের দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মিশরের ফাইভ স্টার হোটেল দেখতে কিরকম।
এটা খোলার নিয়ম হলো কার্ড, কার্ডটা এখানে লাগাইবেন, জাস্ট খুলে যাবে, জাস্ট অ্যামাজিং।
ফাইভ স্টার হোটেলের ভিতরটা দেখানোর চেষ্টা করব। তারপরে এখানে খাটটা দিবেন, বাতি জ্বলে যাবে। এই দেখতে পাচ্ছেন আপনারা, আমরা দুই বেডের রুমে উঠেছি। তো আমাদের বেডগুলা আছে এবং সোফা আছে। দেখেন এখানে আবার আহ ডাইনিং টেবিল আছে, আহ আবার আহ এখানে একটা এলইডি টিভিও দেখতেছেন, আহ আবার কাপড় রাখার মতো জিনিসও আছে। আবার বাথরুমটা দেখাচ্ছি কেমন। আহ ওয়াশরুম তো অসাধারণ, একদম অসাধারণ, খুবই পরিচ্ছন্ন আহ বাথরুম এবং গোসলখানাও আছে। চাইলে আপনারা এখানে আহ গোসলও করতে পারবেন। আর পাশেই তো সুইমিং পুল আছে। আমি আপনাদেরকে সবকিছু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আহ হোটেলের রুম থেকেই বাহিরের ভিউগুলা কত সুন্দর দেখা যাচ্ছে। আহ রুমের পাশেই সুইমিং পুল। আপনার যখন ভালো লাগবে না তখন আপনি বারান্দার মধ্যে বসেও আপনারা ভিউ দেখতে পারবেন। আশা করি খুবই ভালো লাগবে। তো দুনিয়াটা উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই ভ্রমণ করতে হবে। ভ্রমণ ছাড়া কোনো বিকল্প রাস্তা নাই। আপনি যত দেশে যাবেন আপনার অভিজ্ঞতা হবে, আপনি ভ্রমণ করবেন, আপনারা সফর করবেন, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের সৌন্দর্য দেখবেন। এই দেখেন, আপনারা দেখেন সুইমিং পুল, কত সুন্দর সুইমিং পুল। এই সুইমিং পুলে আমরা সুইমিং করেছি, কিন্তু ভিডিও করি নাই বিভিন্ন কারণে, কারণ ওইগুলা রিসোর্টের মধ্যে পর্দা নাই বললেই চলে। এগুলা কি বলবো, যারা গিয়েছেন তারা বুঝবেন আশা করি। তাই অনেক কিছু সামনে পড়েছে ভিডিওর, ওইগুলা ভিডিও করি নাই, ভিডিও ওর মধ্যে তুলে ধরে নাই আর কি। যাই হোক, যতটুক সম্ভব আমি তুলে ধরেছি, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তারপরে এখন দেখেন এখানে বুফে খাবার, বুফে খাবার খাবারের টাইম তিন ঘন্টা থাকে। দুই বেলা খাবার, এক বেলা নাস্তা, সকালে নাস্তা এবং দুপুরে খাবার, রাতে খাবার। তো এখানে আপনারা দেখতেছেন এখানে প্রায় একশো দশ জাতের আইটেমের খাবার আছে। কত খাবেন? তিন ঘন্টা আনলিমিটেড। আপনারা যে যতবার খাবার খাইতে পারেন তিন ঘন্টার ভিতরে ততবার খাইবেন। আসলে যাই হোক, আমরা ভাবি অনেক খাবো, কিন্তু মূলত তেমন একটা খাওয়া যায় না। আপনারা দেখেন সবাই যার যার মতো করে নিতে পারে। এখানে দেখলাম প্রায় বিশ তিরিশ জাতের সালাদই আছে। তো আমরা আমাদের যতটুক খাবার সম্ভব আমরা ততটুকুই খেয়েছি।
বুফে খাওয়ার কথা এক বেলা, কিন্তু বৎসরা নাস্তা করতেছে তিন বেলা এবং খাচ্ছে চার বেলা। এইটা হইলো বাঙালি, ফ্রি পাইলে যা হয় আর কি।
তো ফিলগুলো খুবই ভালো লাগছে। তারপরে আপনারা দেখেন রিসোর্টের রাতের দৃশ্য, খুবই সুন্দর মনোরম পরিবেশ, রাতের লাইটিং এর আলোতে খুবই সুন্দর দেখাচ্ছে। আহ দৃশ্যগুলা দেখে আমরা খুবই খুবই মুগ্ধ হয়েছি। আপনি একমাত্র যখন আপনি যাবেন তখনই বুঝতে পারবেন। তাই উচিত যারাই মিশরের মধ্যে আছেন আপনারা অবশ্যই একবার না একবার আপনারা হুরগাদাতে যাবেন। হুরগাদাতে গিয়ে আপনারা হুরগাদার সৌন্দর্য উপভোগ করবেন। এখন আমরা সবাই মিলে পরিবেশন করে নিলাম। আমরা এখান থেকে এখন বের হয়ে যাব, তারপর আরেকটা দ্বীপে যাব, দেখানোর চেষ্টা করব নেক্সট ভিডিওতে।